বিকেলের জন্য ঝটপট একটি নাস্তা রেসিপি শেয়ার করছি। এই নাস্তাগুলো মাত্র কয়েকটি উপকরণ হলেই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন, আর খুবই অল্প সময় কিন্তু নাস্তাগুলো বানিয়ে নেওয়া যায়। খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। বিকেলে চায়ের আগে ঝটপট এরকম নাস্তা তৈরি করে কিন্তু সবাইকে পরিবেশন করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে যাচ্ছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। নাস্তাগুলো বানানোর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে দুটি ডিম নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি ব্যবহার করছি, তবে মিষ্টির পরিমাণটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিয়ে দিবেন। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে চিনিটাকে খুব ভালোভাবে ডিমের সাথে ফেটিয়ে নিতে হবে, যাতে করে চিনিটা খুব সুন্দরভাবে গলে যায়। তো আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আটা। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো কালো জিরা। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ তেল। এখন এই সব কিছু একসাথে ভালো করে মেখে নিতে হবে। এখানে আমি আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দা দিয়েও এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। তো সব কিছু মাখার পর আমার কাছে মনে হলো একটু নরম হয়েছে, তাই আমি এখানে আরও একটু সামান্য আটা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর খুব সুন্দরভাবে মেখে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু এইরকম সফট করে মেখে নিতে হবে। তো আমার ডোটা কিন্তু নাস্তা বানানোর জন্য একেবারে রেডি। আমি এখান থেকে এখন দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। প্রথমে অর্ধেক ভাগ আমি নিয়ে নাস্তাটি বানিয়ে নিব, পরে বাকি অর্ধেকটা দিয়ে নাস্তা তৈরি করে নিচ্ছি। তো আমি এখানে নাস্তা বানানোর জন্য ডোটা নিয়ে এরপর একটু আটা ছড়িয়ে দিয়ে এরপর একটা বেলনি দিয়ে একটা রুটি তৈরি করে নিচ্ছি। তো এই রুটিটা খুব বেশি পাতলা হবে না, একটু মোটা করেই এই রুটিটাকে বেলে নিতে হবে। তো রুটিটা আমি যখন বেলে নিয়েছি, এরপর এই নাস্তাগুলো কাটার জন্য আমি এখানে একটা বয়মের মুখ নিয়ে নিয়েছি। তবে আপনাদের বাসায় যদি কুকি কাটার বা স্টিলের গ্লাস থাকে, সেটা দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে নাস্তাগুলো আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারবেন। তো আমি এই শেপে কেটে নিচ্ছি, আপনাদের যেভাবে ভালো লাগে সেইভাবে কিন্তু এই নাস্তাগুলো আপনারা কেটে নিতে পারেন। নাস্তাগুলো কেটে নেওয়ার পর যে বাকি অংশগুলো থাকবে এগুলো দিয়ে পরবর্তীতে আবারও নাস্তা তৈরি করে নেব। তো সেমভাবে কিন্তু সবগুলো নাস্তাই আমি তৈরি করে নিয়েছি। সবগুলো নাস্তা কিন্তু একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন এটা সরিয়ে রাখছি। এবার নাস্তাগুলো ভেজে নেওয়ার পালা। চুলার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে রেখেছিলাম, তেলটা হালকা গরম হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এসে নাস্তাগুলো একে একে দিয়ে দিচ্ছি।
তো নাস্তাগুলো ভাজার জন্য কিন্তু খুব বেশি সময় লাগে না, দুই থেকে তিন মিনিটের মতো হলেই কিন্তু এই নাস্তাগুলো আপনারা ভেজে নিতে পারবেন। তো আমি নাস্তাগুলো উলট পালট করে কিন্তু একটু ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে সুন্দর একটা কালার চলে এসেছে, আমি এখনই উঠিয়ে নিব। তবে আপনারা যদি মনে করেন আর একটু ডার্ক করে ভাজবেন তাহলে সেক্ষেত্রেও ভেজে নিতে পারেন। তো আমি এইভাবে করেই ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু অনেকটাই লোভনীয় লাগছে। তো সেমভাবে কিন্তু বাকি নাস্তাগুলো ভেজে নিব। নাস্তাগুলো ভাজার সময় চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে এরপর নাস্তাগুলো ভেজে নেবেন। তো এই বাকি নাস্তাগুলো আমি একটু উল্টে পাল্টে খুব সুন্দরভাবে কালার চলে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। তো যখনই এরকম একটা কালার চলে এসেছে ঠিক তখনই আমি নাস্তাগুলো তেলটা ঝরিয়ে উঠিয়ে নিব। এইভাবে কিন্তু বিকেলের জন্য ঝটপট নাস্তা বানিয়ে আপনারা সবাইকে পরিবেশন করতে পারেন। আর এই নাস্তাগুলো একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারেন, এতে দশ থেকে পনেরো দিনের মতো এই নাস্তাগুলো ভালো থাকবে। এখন নাস্তাগুলো আমি পরিবেশন করছি। তো নাস্তাগুলো দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে আর খেতেও কিন্তু হয়েছে ভীষণ মজার। চাইলে এইভাবে কিন্তু কম সময়ের মধ্যে বিকেলের জন্য ঝটপট নাস্তা তৈরি করে নিতে পারেন, এতে কিন্তু সবার অনেক বেশি পছন্দ হবে। একটি নাস্তা আমি একটু ভেঙে দেখাই। নাস্তাটি কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়েছে আর খেতেও কিন্তু ভালো। তো সহজ একটা রেসিপি, চাইলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকে এখানে বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।